Hello students, welcome to RK Unique Study Centre. আমি রাজু, তোমাদের বন্ধু ও স্টাডি কোচ। আজকে তোমাদের দ্বিতীয় পরীক্ষার যে 7 নম্বর স্কুলগুলো রয়েছে, Fatepur Srinath Institution HS and Baita MN High School HS, এই স্কুলগুলির সব প্রশ্নের উত্তরগুলো আজকে করাবো। সো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ক্লাসটা দেখতে থাকো। আর তোমরা যারা যারা এই স্কুলের অ্যান্সার পিডিএফগুলো একদম ফ্রিতে নিতে চাও, তারা কি করবে, এই ভিডিওটাকে একটা লাইক করবে, সাবস্ক্রাইব করবে এবং কমেন্ট বক্সে তোমাদের নাম আর পাশে #ফ্রিপিডিএফ লিখে সেন্ড করবে। আমি সেখান থেকে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপের মাধ্যমে অ্যান্সার পিডিএফগুলো একদম ফ্রিতে প্রোভাইড করে দেবো। ওকে, তাহলে চলো বেশি দেরি না করে শুরু করি আজকের ইংরেজি ক্লাস। দেখো, তোমাদের রিডিং স্কিল অর্থাৎ সিনে কি বলেছে, read the following text and answer the questions given below. এই পাঠ্যটি ভালো করে পড়ো এবং নিচে দেওয়া প্রশ্নগুলির উত্তর করো। ওকে, তাহলে দেখো, Mita and her classmates, Mita এবং তার সহপাঠীরা, এ টিম অফ 25, 25 জনের একটা দল, went to Bandel last Saturday, গত শনিবারে ব্যান্ডেল গিয়েছিল, উইথ their history teacher, তাদের ইতিহাস শিক্ষকের সাথে। They visited the Bandel church, তারা কোথায় গিয়েছিল? ব্যান্ডেল চার্চে পরিদর্শনে গিয়েছিল। It was their first outing, এটা ছিল তাদের প্রথম ভ্রমণ। সো তাই, এভরিবডি ওয়াজ এক্সাইটেড, সকলেই খুব উত্তেজিত ছিল। Their bus started from Chandannagar, তাদের বাস কোথা থেকে যাত্রা শুরু করেছিল? চন্দননগর থেকে। অন their way, তাদের রাস্তাতে বা যাওয়ার সময় রাস্তাতে, the teacher asked them, শিক্ষক তাদেরকে জিজ্ঞাসা করেছিলেন, whether anyone had visited the Bandel church before, এর আগে কেউ ব্যান্ডেল চার্চে গিয়েছো? Most of them had not, বেশিরভাগই যায়নি। সো they remained silent, তাই তারা চুপ হয়েছিল। Mita was an exception though, যদিও মিতা বাদে। She said with enthusiasm, yes madam, সে খুব আগ্রহের সাথে বলল, হ্যাঁ madam. I have visited the place before, আমি এর আগে ওই জায়গাতে গিয়েছিলাম। ওকে, এটা ছিল তোমাদের সিন। এরপর দেখো প্রশ্নগুলো কি বলেছে। দেখো, অ্যান্সার the following questions, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। তাহলে এই দাগের প্রশ্নটা কি আছে দেখো, how many members were there in the team, ওই দলের মধ্যে কতজন সদস্য ছিল? তাহলে এর উত্তরটা দেখো, there were 25 members in the team, ওই দলের মধ্যে 25 অর্থাৎ 25 জন ছিল।
এরপর বিয়ের প্রশ্ন দেখো, Where did they visit on the last Saturday? গত শনিবারে তারা কোথায় পরিদর্শনে গিয়েছিল? তাহলে এর উত্তরটা দেখো, They visited Bandel Church on the last Saturday. তারা গত শনিবারে ব্যান্ডেল চার্চে পরিদর্শনে গিয়েছিল। ওকে, এরপর সিটা দেখো, Why was everybody excited? কেন সকলেই খুব উত্তেজিত হয়ে পড়েছিল? তাহলে এর উত্তরটা দেখো, It was their first outing. এটা ছিল তাদের প্রথম ভ্রমণ। So everybody was excited. তাই সকলেই খুব উত্তেজিত হয়েছিল। এরপর ডি এর প্রশ্ন দেখো, Who went with Mita and her classmates in their outing? Mita এবং তার সহপাঠীদের সাথে প্রথম ভ্রমণে আর কে তাদের সাথে গিয়েছিল? তাহলে উত্তর দেখো, Their history teacher went with Mita and her classmates in their outing. Mita এবং তার সহপাঠীদের সাথে প্রথম ভ্রমণে গিয়েছিল তাদের ইতিহাসের শিক্ষক। ওকে, ইয়েটা দেখো, From where did their bus start? কোথা থেকে তাদের বাস যাত্রা শুরু করেছিল? তাহলে এর উত্তরটা হবে, Their bus started from Chandannagar. তাদের বাস যাত্রা শুরু করেছিল চন্দননগর থেকে। ওকে, এরপরের প্রশ্নটা দেখো, Why did the students remain silent? ছাত্রীরা কেন চুপ দিয়েছিল? তাহলে এর উত্তরটা হবে দেখো, Most of them had never visited the Bandel Church before. বেশিরভাগ সকলে কি হয়েছিল, কখনোই ব্যান্ডেল চার্চে আগে যায়নি। So they remained silent. তাই তারা চুপ ছিল। ওকে, এরপরে বিয়েটা দেখো কি করতে বলেছে, Write T for true and F for false statements in the given boxes. নিচের স্টেটমেন্টগুলি যদি ঠিক হয় তাহলে পাশের বক্সে টি লিখবে, আর যদি ভুল হয় তাহলে পাশের বক্সে এফ লিখবে। ওকে, তাহলে এই স্টেটমেন্টে দেখো, Visiting the monuments was their third outing. স্মৃতিসৌধ দেখতে তারা, স্মৃতিসৌধ দেখার তাদের এটা তৃতীয় নম্বর ভ্রমণ ছিল। এটা কিন্তু সম্পূর্ণ ভুল স্টেটমেন্ট, তাহলে এটা হবে এফ। বিয়েটা দেখো, Most of them had visited the Bandel Church. বেশিরভাগ সকলেই কী হয়েছিল, ব্যান্ডেল চার্চে আগে গিয়েছিল। এই স্টেটমেন্টটাও কিন্তু ভুল, তাহলে পাশে কি হবে, এফ। সিএটা দেখো, The team went to Bandel on Sunday. দলটা ব্যান্ডেলে গিয়েছিল কোন বারে, রবিবারে। এটাও কিন্তু ভুল স্টেটমেন্ট, তাহলে কি হবে, পাশে এফ। ডিএটা দেখো, Mita visited Bandel Church before. Mita এর আগে ব্যান্ডেল চার্চে গিয়েছিল, তাহলে এই স্টেটমেন্টে কি হবে, ঠিক, তাহলে পাশে কি হবে, টি। বোঝা গেল।
এরপর দেখো রিডিং স্কিল অর্থাৎ আনসিনে কি বলেছে, Read the following passage to answer the questions given below. অনুচ্ছেদটি ভালো করে পড়ো এবং নিচে দেওয়া প্রশ্নগুলির উত্তর করো। তাহলে দেখো, Tintin is a famous name in the world of cartoons. বিশ্বের কার্টুনগুলির মধ্যে টিনটিন হলো একটি বিখ্যাত নাম। It was created by Belgian cartoonist Hergé. এটি তৈরি হয়েছিল বা এটি তৈরি হয়েছিল কার দ্বারা? বেলজিয়ান একজন কার্টুনিস্ট হার্জের দ্বারা। It appeared first in 1929 in the book Tintin in the Land of the Soviet. Tintin in the Land of the Soviet বইয়ে প্রথম প্রকাশিত হয় 1929 সালে। Okay. Tintin is the fictional hero of the Adventures of Tintin. Adventures of Tintin এই গল্পের বা এর টিনটিন হলো একজন কল্পকাহিনীর নায়ক। Actually the main character is shown as a reporter. Actually অর্থাৎ আসলে, the main character আসল যে চরিত্র, is shown as a reporter একজন রিপোর্টার হিসাবে অর্থাৎ একজন সাংবাদিক হিসাবে দেখানো হয়েছে, অ্যান্ড অ্যাডভেঞ্চারার এবং দুঃসাহসিকমূলক হু ট্রাভেলস অর্থাৎ দুঃসাহসিকমূলক যাত্রাতে, around the world with his dog Snowy, তার কুকুর স্নোইর সাথে পুরো বিশ্বের দুঃসাহসিকমূলক জায়গাতে ট্রাভেল করার একজন যাত্রী হিসাবে দেখানো হয়েছে। It looks as a young man and a teenager. একে একজন যুবক এবং একজন কিশোর হিসাবে দেখানো হয়েছে। The face is round, তার মুখমণ্ডল ছিল গোলাকার, উইথ কুইল্ট হেয়ারস্টাইল, এবং তার চুলের স্টাইলটা কীরকম ছিল, তার চুলের ধরনটা কীরকম ছিল? লেপের মতো। কুইল্ট মানে হচ্ছে লেপের মতো। ওকে, এরপর দেখো কি বলেছে, Write T for true and F for false statements in the given boxes. নিচের স্টেটমেন্টগুলো যদি ঠিক হয় তাহলে পাশের বক্সে টি লিখবে, আর যদি ভুল হয় তাহলে পাশের বক্সে এফ লিখবে। তাহলে এই স্টেটমেন্ট দেখো, The age of Tintin is more than 19 years. টিনটিনের বয়স ছিল 19 বছরেরও বেশি। তাহলে এই স্টেটমেন্টটা ভুল, তাহলে পাশে হবে এফ। বিয়েটা দেখো, Tintin was first seen in 1929. টিনটিনকে 1929 সালে প্রথম দেখা গিয়েছিল। এটা সঠিক স্টেটমেন্ট, তাহলে পাশে কি হবে? টি। সি এরটা দেখো, Tintin's travel partner is Snowy. Snowy ছিল টিনটিনের ভ্রমণের সঙ্গী, এটাও কিন্তু সঠিক, তাহলে পাশে কি হবে? টি।
বিয়েরটা দেখো, fill in the blanks with information from the above passage. উপরের যে অনুচ্ছেদটা আমরা পড়লাম সেখান থেকে তথ্য নিয়ে শূন্যস্থানগুলো পূরণ করো। তাহলে এটা দেখো, dash looks as a young man, তাহলে এটা হবে it looks as a young man. তারপর বিয়েটা দেখো, টিনটিন ফার্স্ট ল্যান্ডস ইন, কী হবে এটা 1929। ওকে, এরপর দেখো গ্রামার অ্যান্ড ভোকাবুলারিতে কী বলেছে, fill in the blanks with articles and prepositions. Articles এবং প্রিপোজিশনস দিয়ে শূন্যস্থানগুলো পূরণ করো। তাহলে এটা দেখো, put the duster dash the table, এটা হবে put the duster on the table. বিয়েরটা দেখো, dash Mount Everest is the highest peak in the world, এটা হবে the Mount Everest is the highest peak in the world. এরপরেরটা দেখো, I am a student dash Fatepur Srinath Institution, এটা হবে I am a student of Fatepur Srinath Institution. ডিএটা দেখো, Mister Roy will arrive here dash 12 o'clock, এটা হবে Mister Roy will arrive here at 12 o'clock. ইয়েটা দেখো, he killed a snake dash a stick, এটা হবে he killed a snake with a stick. বোঝা গেল? এরপর চারটা দেখো, change the gender of the following words. নিচের যে শব্দগুলো আছে সেগুলোর কি করতে হবে, এই শব্দগুলোর কি করতে হবে, লিঙ্গ পরিবর্তন করতে হবে। কাউ, কাউ এর জেন্ডার চেঞ্জ করলে কি হবে, অক্স। তারপরে বিয়েটা দেখো, মাস্টার, এটা হবে মিস্ট্রেস। বোঝা গেল? এরপর পাঁচেরটা কি করতে বলেছে দেখো, fill in the blanks with the correct forms of the verbs given in the brackets. বন্ধনীর মধ্যে সঠিক ভার্বগুলো নিয়ে শূন্যস্থানে পূরণ করো। তাহলে এটা দেখো, I dash your letter yesterday, তাহলে এটা হবে I got your letter yesterday. বিয়েরটা দেখো, we dash leaving for Delhi tomorrow, এটা হবে we are leaving for Delhi tomorrow. C এরটা দেখো, they dash to college everyday by train, এখানে এভরিডে বলেছে তার জন্য এটা হবে গো, তাহলে they go to college everyday by train. Okay, বোঝা গেল? এরপর দেখো রাইটিং স্কিলে কী বলেছে, suppose you are in your school hostel, ধরে নাও তুমি তোমার স্কুলের হোস্টেলে রয়েছো। Write a letter to your father, তোমার বাবাকে একটা চিঠি লেখো, asking him for some money, কিছু টাকার জন্য, ফর বাইং টু বুকস, দুটো বই কেনার টাকা চাওয়ার জন্য তোমার বাবাকে একটা চিঠি লেখো।
আর অথবা দিয়ে দেওয়া আছে দেখো, write a paragraph about a domestic pet the cow. একটা প্যারাগ্রাফ লিখতে হবে the cow, গরুর সম্বন্ধে। তারপর সাথে কী আছে, suppose you went to the zoo, ধরে নাও তুমি একটা চিড়িয়াখানাতে গেছো, উইথ your parents, তোমার মা বাবার সাথে, and saw many interesting things there, এবং সেখানে অনেক কিছু জিনিস দেখলে। Write 5 sentences to describe your experience, 5টা বাক্যে তোমার অভিজ্ঞতা কীরকম হয়েছে সেটা ডেসক্রাইব করো, অর্থাৎ বর্ণনা করো। তাহলে হিন্টস কী দেওয়া আছে দেখো, নেম অফ the zoo, কোন চিড়িয়াখানায় গেছো তার নাম, টাইম অফ ভিজিট, কখন গেছো, অ্যানিম্যালস অ্যান্ড বার্ডস সিন, কী কী পশু দেখেছো বা কী কী প্রাণী দেখেছো, কী কী পাখি দেখেছো, ইটিং হ্যাবিটস, তারা কী খায়, your experience, তোমার অভিজ্ঞতাটা ডেসক্রাইব করো বা বর্ণনা করো। তাহলে দেখো রাইটিং স্কিলে যেগুলো দেওয়া আছে সেগুলো আমি লিখে দিয়েছি, তোমরা দেখে নাও। ওকে, এই ক্লাসটি দেখার পর তোমাদের কোনো জায়গায় যদি কোনো সন্দেহ বা ডাউট থাকে বা কোনো প্রশ্ন যদি না পারো বুঝতে, তাহলে এক কাজ করবে, ডেসক্রিপশানে আমার WhatsApp গ্রুপের লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে জয়েন হয়ে তোমরা আমাকে জিজ্ঞাসা করতে পারো তোমাদের ডাউটগুলো। ওকে, আমি সেখান থেকে যত তাড়াতাড়ি সম্ভব তোমাদের ডাউটগুলো আমি সলভ করার চেষ্টা করব। ওকে, তাহলে এই ছিল আজকের ক্লাস। ক্লাসটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিও। আর ছোট্ট বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনেতে প্রেস করে রাখো। দেখা হচ্ছে নেক্সট কোনো ইংরেজি ক্লাসে, ততক্ষণ পর্যন্ত বাই বাই, টেক কেয়ার।